রে রাজ, খুব ঘুমিয়ে, চল চল। গোপাল, আমাকে মেরে খুব ঘুমেছিস, চল আমার সঙ্গে।
Tecnologia!
Tecnologia!
দেখ ভাই রাজ, ভূতের কাছ থেকে বাঁচতে গেলে সাধু বাবার কাছে যেতে হবে।
শালা পাঁটা পড়লো তো পড়লো, গোবরে পড়লো।
না তো সে বুঝে না, কেন যে সে বুঝে না, বুঝে না তো সে কেন। ছি ছি রে মনে ছি ছি ছি।
চোর চোর চোর, কেন মারা?
কে? আমি যে তোর সাধু বাবা।
চোর বলে মেরে ওরে মারা, তুমি একটু লাইটটা জ্বালিয়ে দেখতে পারো না?
আমি শালা ঝামেলা নিয়ে মরছি, আর শালা বাঁচা বাঁচা নিয়ে মরছি। আমি ঝামেলা নিয়ে মরছি আর এরা বাঁচা বাঁচা নিয়ে মরছে। বল, তোরা কোথা থেকে এসেছিস, সে কেন এসেছিস বল, সে তোদের বাড়ি কোথায়?
বাবা, সে ভূত আমরাকে আবার তাড়া করেছে।
সে কোন ভূতে তাড়া করেছে? কে, কি কেমন ভূত?
সেই ভূত বাবা, যার জন্য আগে এসেছিলাম।
ও সেই ভূত তো, তাকে এখনই আনছি।
আবার কেন ডেকেছিস বল?
ওরাকে ছেড়ে দে।
না, আমি ওরাকে ছাড়বো না।
তোকে কি লাগবে, এমন কি লাগবে তোরাকে বল। তোকে
হ্যাঁ, আমি ওরাকে ছেড়ে দিতে পারি, আগে ওরাকে ক্ষমা চাইতে বল।
এই তোরা ক্ষমা চেয়ে নে ওর কাছে।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও।